ভাইরা বাইক নিয়ে আছে আমাদের রোডে। তো আমি এখন যাচ্ছি বাধা ভেঙে, দেখতে পাচ্ছ। তো আমি এখন বাধা ভেঙে যাচ্ছি, তো মোড়ের থেকে ওখান থেকে বাইকে উঠবো। তো দেখা যাক, এখন দুপুর বেজে গেছে প্রায় 2টো নাগাদ। তো বেরিয়ে পড়েছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমাদের প্রায় চলে এসেছি রোডের কাছে। তো যেতে যেতে আমাদের আশেপাশের পরিবেশটা তোমাদেরকে দেখাবো। তো কি সুন্দর আমাদের গ্রাম দেখতে পাচ্ছ। তো আমাদের গ্রাম হচ্ছে কৈখালী ১ নম্বর। তো যাই হোক, পুরো মাঠটা এখন ফাঁকা, আর কয়েকটা জায়গায় দেখা পাচ্ছে যে বাগান চাষ দিয়েছে। তো যাই হোক, সত্যি একটা মনোরম পরিবেশ। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ হাঁটার পর আমরা চলে এলাম আমাদের ইটি রাস্তা। তো আর কিছুক্ষণ হাঁটলে আমরা দেখতে পাবো আমাদের রোড।
তো প্রায় চলে এসেছি, আর একটু দেরি হবে আমাদের রাস্তার উপর উঠতে, ওই রোডের উপর উঠবো। তো ওখানে আছে আমাদের বড় আছে, সুজয় রয়েছে, তো ওদের বাইকে যাব আমি। তো আমাদের বাইক চলে এসছে, দেখা পাচ্ছে ওই যে আমাদের বাইকটা আসছে। তো বন্ধুরা আমরা এখন তিনজনে বেরিয়ে পড়েছি, এখন যাব আমাদের গোপালগঞ্জ স্কুলে। তো এখন বাইকে যাচ্ছি, আর এখন প্রচণ্ড গাড়ি চলছে, কারণ আজকে সরস্বতী পুজো, আর দেখতে পাচ্ছ প্রচণ্ড গাড়ি চলছে। আর আমাদের বড় আছে, তো এখান থেকে আমরা এখন যাব বনঘেরি, ওখানে একটা পর্যটক আবাস হয়েছে। তো বন্ধুরা আমরা পথ থেকে একটা ডিরেকশন টেনে নিয়েছি, কেননা আমরা যাব এখন গোপালগঞ্জ স্কুলে। আমাদের এখানে একটা স্কুল রয়েছে। তো আমার ভাইরা এখন বিয়ে থা করেনি, ইয়াং।
আমরা বাইক পেয়েছি, বল আমরা একটু স্কুলে এবার দেখাবি না।
আমরা এখন আমাদের সেই স্কুলের ধারে চলে এসেছি। তো স্কুলের সরস্বতী ঠাকুর উঠেছে।
যে স্কুল থেকে আমরা 5 বছর আগে মানে বার হয়ে গেছি,
তো পড়াশোনা করে বাড়ি বেরিয়েছিলাম, আজকে সেই পুরনো স্কুলে আমরা আবার ঘুরতে এসেছি।
এখন আমরা যাচ্ছি। তো সবাইকে দেখো কেমন সবাই ঘুরছে, সবাই আমরা এই ঘুরছি।
তো দেখা যাক।
তো সবাই সবাইকে নিয়ে ঘুরো, এনজয় করো। গাড়ি গাড়ি দেখে দেবো না, গাড়ি বাইরে না, এখানে যাবো গাড়ি।
বাইকটা রেখে দে এই পাশে রাখ।
এই গেটটা নিচ্ছি।
আমরা এখন চলে এসেছি গোপালগঞ্জ স্কুলে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের স্কুল। তো অনেক বছর পর আমাদের সাথে দেখা আমাদের স্কুলে, তো খুব ভালো লাগছে এই কারণে, কেননা অনেক দিন 21 বছর আগে এসেছিলাম এই স্কুলে, আর আজ পর্যন্ত দেখা হয়নি। তো আজকে সরস্বতী পূজা খুবই মজা করবো, এনজয় করবো ইচ্ছা আছে। আর সকলকে একসাথে দেখতে পেয়ে অনেক খুশি হয়েছি। আগে যারা আমাদের ক্লাস ফ্রেন্ড ছিল তাদেরও দেখতে পাচ্ছি, কেননা একসাথে আমরা কোনো সময় একসাথে দেখতে পাইনি কোনো সময়। আর আমাদের স্কুলটা পুরো তোমাদের ঘুরে দেখাবো।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি বনগিরি একটা গ্রামাঞ্চল, সেখানে রয়েছে আমাদের একটা নতুন পর্যটক আবাস। তাও আমরা ফার্স্ট টাইম দেখতে যাচ্ছি ওই পর্যটক আবাসে, জানি না দরজা খোলা আছে কিনা। তো যদি দরজা খোলা থাকে আজকের দিনে তাহলে খুবই ভালো হয়, কেননা আমিও কোনো দিন দেখিনি আর তোমাদেরকেও দেখানোর সুযোগ পেয়ে যাব। তো যাই হোক, আমরা এখন এই ব্যাগ পেরিয়ে চলে যাবো, একদম পুরো নদীর কিনারে রয়েছে ওই পর্যটক আবাসটা। তো যাই হোক, যদি আমাদের কপাল ভালো থাকে তাহলে তোমাদেরকে সব কিছু ঘুরে দেখাবো। জানি না দেখতে পাবো কিনা, আজকে সরস্বতী পূজা তো, তাই একটা মনের মধ্যে একটা ভয় থেকে যাচ্ছে যদি না খোলা থাকে। তো যাই হোক, যতটুকু দেখাতে পারবো ততটুকু তোমাদের কাছে শেয়ার করব, আর জানি না খোলা আছে কিনা।
এইবারে না ঢুকে ওইবারে ঘর দাদা।
তো যাই হোক, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো। তো ফার্স্ট টাইম যাচ্ছি, আমাদের বড় ভাইও বলছে যে আজকের দিনে খোলা থাকলে থাকতে পারে। তো যাই হোক, জানি না, ফার্স্ট টাইম যাচ্ছি। ও গিয়েছিল আগে কয়েকবার, তো আমার এই প্রথম যাওয়া।
ওই তো লকটা হয়েছে,
তো যাই হোক, দেখা হচ্ছে ওখানে গিয়ে, ততক্ষণের সাথে থাকো।
হয়েছে লক।
আমরা এখন বাইক নিয়ে পৌঁছে গেছি অনেক মাটির রাস্তার ভিতর দিয়ে। তো ছোটো ছোটো গ্রামগুলি দেখতে খুব সুন্দর এই কারণে, কেননা আমাদের গ্রামের মধ্যে রয়েছে অনেক পরিবেশের মধ্যে থেকে যে গাছপালা এবং মানুষের একটা জীবন নিয়ে যেভাবে কষ্টের মধ্যে চলে, যেটা শহরে দেখা পাওয়া যায় না।
হ্যালো
তো আমাদের গ্রামগুলো দেখতে থাকো এবং আমাদের পুরো ভিডিওটা জুড়ে থাকো।
হ্যালো বলো।
তো বন্ধুরা, এসে দেখলাম সেই কথার কথা রয়ে গেল, এসে দেখি গেট বন্ধ। তো যাই হোক, বাইরে থেকে দেখছি খুবই সুন্দর লাগছে প্রথমে। তো জানি না কবে এসে আবার দেখতে পারবো, ভিতরে ঢুকতে পারবো। আজকের দিনে ভেবেছিলাম যে গেট।
তো বন্ধুরা খুব ইচ্ছা করে এসেছিলাম যে আমাদের পর্যটক আবাসটা, নতুন যে পর্যটক আবাসটা হয়েছিল, তো সেই আবাসটা এখন আমরা এসে দেখা পাচ্ছি যে তালা দেওয়া রয়েছে, তার জন্য আমরা বাইরে থেকে ঘুরে চলে যাচ্ছি। কিচ্ছু করার নেই, কি দেখাবো বুঝতে পারছি না। তো যাই হোক, আমরা এখন যাব এই নদী রাস্তা পার হয়ে যাব কৈখালী আশ্রমের দিকে। আর সমস্ত আমাদের নদী বাঁধটা কেমন রয়েছে এবং আমাদের সুন্দরবনে কেমন মানুষ জীবন জীবিকা নির্বাহ করছে সেগুলো তোমাদেরকে তুলে ধরবো। তো এসেছিলাম খুব আশা করে যে আমাদের এই পর্যটক আবাসটা তোমাদের সামনে তুলে ধরার জন্য, কিন্তু ব্যতিক্রমভাবে এখনও সরস্বতী পূজার জন্য হয়তো তালা মারা রয়েছে, জানি না, তার জন্য আমরা এখান থেকে ফিরে যাচ্ছি। দেখতে পাচ্ছ।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন নদীর রাস্তার কোলে চলে এসেছি। এইটা কৈখালি থেকে কিছু না 13 কিলোমিটার দূরে রয়েছে এই যে বনঘেরি অঞ্চলটা। তো আমরা অ্যাকচুয়ালি আছি নদীর বাউন্ডারির উপরে। তো নদীর রাস্তা এখন, আর এইদিকে বনঘেরি এই কারণে নাম দেওয়া হয়েছে, এখানে সমস্ত যে সব দেখা পাচ্ছ জায়গাগুলো রয়েছে, এগুলো হচ্ছে কয়েক বছর আগে এখানে প্রচণ্ড সুন্দরবনের যে বনটা রয়েছে, জঙ্গলটা রয়েছে, এই বাদা মাঠে ছিল। তো সেইটা কাটার পর এখানে বসবাস করা হয়েছে, বাড়ি রয়েছিল। তো সেখান থেকে এইটার নাম দেওয়া হয়েছিল বনঘেরি। তো যাই হোক, দেখতে পাচ্ছ এগুলো পুরো সমুদ্রের তীরে রয়েছে। আর এই দিকটা রয়ে গেছে পুরো বনঘেরি। আরও মাথায় অনেকটা দূরে গেলে দেখতে পাবে পুরো ফাঁকা ধুপধুপে রাস্তা। তো আমরা এই পথ ধরে যাবো এখন কৈখালি আশ্রমে। কৈখালি আশ্রমে গিয়ে আমাদের সমস্ত ওখানে যেসব বন্ধু বান্ধবরা আছে, আশা করি তোমাদের ভালো লাগবে ওই জায়গাটুকু দেখলে যে কৈখালি আশ্রমটা কেমন। তো যাই হোক, আমাদের কৈখালি আশ্রমে বাড়ি। তো বেশ কিছুটা দূরে আমরা এখান থেকে যাব বাইকে চড়ে, তো দেখা যাক। আর এই পর্যটক আবাসটা এখানে যদি আসতে চান আগে থেকে বুকিং করে আসতে হবে।
তোমারই আছি
তো বন্ধুরা আমরা খুব স্পিডে চালিয়ে যাচ্ছে আমাদের বলো। তো আমরা যখন দেখতে যাই যে একটা সরস্বতী ঠাকুর এখানে উঠেছে নদী রাস্তার উপরে, তো আমরা সাইড কেটে দিয়ে যাওয়ার সময় কয়েক কপিরাইটের গান চলছিল, তাই ভাবছিলাম যে কি ভিডিও করবো না করবো। তো সাউন্ডটা চেপে দিয়ে আমরা যাচ্ছিলাম। তো আমাদের দেখা দেখি যারা রাস্তার উপর বসেছিল তারা সাইড দিয়ে দিল, কেননা আমরা বাইকে আছি বলে। তো যাই হোক, আর আমাদের এখান থেকে অনেকটা রাস্তা যেতে হবে নদী রাস্তা বেয়ে, তারপর কৈখালি আশ্রম পড়বে। তো আমরা খুব স্পিডে চালিয়ে যাচ্ছিলাম, আর তখন বিকেল ঠিক বেজে গিয়েছিলো 3:30 4টে নাগাদ। তো আমাদের ভাই বলো কয়েকটা ভিডিও শ্যুট করবে, এই রিলস বানাবে।
তোমাকে দিলাম।
তো আমরা রিলস বানাবার জন্য ঠিক আমাদের লোকেশানে পৌঁছে যাচ্ছি।
এ নদীর কোলে মারা ঠাকুর তুলে হেভি লাগে।
তো দেখতে পাচ্ছ কত সুন্দর গাছগাছালি, এপারে রয়েছে ডান হাতে রয়েছে মিটেন মাটি, আর এপারে রয়েছে নদীর পাড়।
নদী দেখা, নদী দেখা।
তো কিছু বছর আগে এখানে কাজ করেছে ভালোভাবে, নদীর মেরামত করেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে আমাদের নদীর রাস্তা। তো আয়লা হয়ে গেছে, অনেক রকমের সাইক্লোন বয়ে গেছে এর উপর দিয়ে, তারপর এত মেরামতি হয়েছে। তো রাস্তাটা সরু হলেও কিন্তু খুব মজবুত, কেননা দেখতে পাচ্ছ কতটা ঢালাই দিয়ে নদীর কিনারা পর্যন্ত করে দেওয়া। তো যাই হোক, এখানেও অনেক বন্ধু বান্ধবীরা এসে বেড়াতে। তো আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে যে তোমরা ক্যামেরা করছো কেন, অনেকে বারণ করছে। আমি বললাম যে তোমাদের ফুটেজ নেবো না। তো সামনে যেতে দেখতে পাচ্ছ মৎস্যজীবীদের নৌকা এবং জাল এখানে শুকানো হচ্ছে। তো এরা অনেক নদীতে অনেক দূর পর্যন্ত মাছ ধরতে বেরিয়ে যায়।
হ্যাঁ হবে বাবা।
তো যাই হোক, আমরা আর কিছুটা গেলে আমাদের লোকেশানে পৌঁছে যাব। আর কয়েকটা দেখতে পাচ্ছি কাপেলরা এখানে এসছে বেড়াতে। তো কেউ কারোর চেনে না যদিও, এটা খুবই একটা প্রিয় জায়গা। তো অনেকেই আসে, অনেক ওকেশানে অনেকে বেড়াতে আসে।
ওই দেখো
খুলে যাচ্ছে, বুঝে নিচ্ছি।
তো বন্ধুরা আমরা কিছুটা রাস্তা গেলে আমরা দেখতে পাবো কৈখালী আশ্রমে, আর দেখতে পাচ্ছ কতটা ভিড়। আর এখানে প্রত্যেকে বেড়াতে এসছে, আজকে ছুটি আছে সরস্বতী পুজো। তো কত সুন্দর একটা মনোরম পরিবেশ। আর আমরা কৈখালী আশ্রমের কাছে প্রায় চলে এসেছি, আর কিছুটা, আর 2 মিনিটের মধ্যে আমরা ঠিক পৌঁছে যাব আমাদের কৈখালী আশ্রম। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর কত লোক, কত লোক এসছে এখানে বেড়াতে, দেখতে পাচ্ছ সাইডে সব বসে রয়েছে, কেউ আবার বনের মধ্যে নেমে গেছে। তো যাই হোক, অনেক চোখ লজ্জা মুখ লজ্জা, যারা নতুন নতুন এসছে তাদের একটু ভয় ভয়ে থাকতে হয়, কেননা নতুন জায়গা। তো যাই হোক, আমরা প্রায় পৌঁছে এসেছি কৈখালী আশ্রমে, কন্যাটের কাছে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ ভালো তো।
তো এই হলো আমাদের কৈখালী আশ্রম, যে দৈনিক প্রত্যেক দিন এরকমই লোক জোটে পড়লে চলে, এরকমই পাবলিক আসে। কিন্তু আজকের একটু বেশি ভিড় হয়েছে কেন, আজকে সরস্বতী পুজো। যাই হোক, তো আমরা আরেকটু এগিয়ে গেলে দেখতে পাবো আমাদের কৈখালী আশ্রমে পর্যটক আবাস। তো এখানে অনেক সব কিছু পাওয়া যায়, খাওয়া দাওয়া দিক থেকে সব কিছু পাওয়া যায়। আর প্রচুর লোকের সমাগম হয় এবং পাশে কয়েকটা ফুটপাত দোকানও আছে।
ওই তো করলাম তো, আর করবি?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন ভিড় ঠেলে যাচ্ছি আমরা, আমাদের সাইডও দিতে চাইছে না, কারণ আজকের দিনে সবাই হেঁটে যাচ্ছে আর আমরা বাইকে যাচ্ছি।
তুই করবি করবি? আমি করবো না, ভালো লাগে না। কি হয়েছে?
অনেকে আবার অনেক কথাই বলছে যে ভিডিও শ্যুট করে করে যাচ্ছে, হ্যাঁ অসুবিধা হচ্ছে।
সওয়ালটার শরীরের ইয়ে কমে গেছে, ওই জন্য ভালো লাগছে।
তো তার সত্ত্বেও আমরা নামতে পারছি না, কারণ তিনজনে একসাথে বেরিয়েছি, একসাথে বাইকে যাবো বলে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি প্রায় কৈখালী পর্যটক আবাসের কাছে।
ভাবিরা।
বন্ধুরা, আমাদের বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, আমরা খুব স্পিডে চলে যাচ্ছি, কেননা ওখানে আমাদের সরস্বতী ঠাকুর হয়েছে এবং কয়েকটা ক্রীড়া অনুষ্ঠান হয়েছে। তো ভাই বলছে তাড়াতাড়ি বাড়ি চলে যাবো, কেননা ওখানে আমাদের না থাকলে পূজা কমিটি আমাদের অসুবিধা হবে পূজা চালাতে। তো আজকের আমাদের ওখানে ঠাকুর উঠেছে, তার জন্য আমরা ক্রীড়া অনুষ্ঠান প্রতিযোগিতা দিয়েছি। তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। বন্ধুরা, আমরা গন্তব্যস্থলে চলে এসেছি, আমাদের মোড়ের মাথায় চলে এসেছি। তো আমরা এখানে বাইকটা আস্তে করে স্লো করে আমরা নেমে চলে যাবো আমাদের ইটি রাস্তা ধরে। তো আমরা আমাদের গ্রামের রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি ইটি রাস্তা। তো যাই হোক, আমাদের চতুর্দিকে এপারে গ্রাম, এপারে গ্রাম। তো রাস্তা দিয়ে যাচ্ছি, আমাদের প্রায় চলে এসেছি আমাদের সেই সরস্বতী ঠাকুরের পূজার মণ্ডপের কাছে। দেখা হচ্ছে পূজা মণ্ডপের কাছে গিয়ে।